এক সময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। এটাই শেষ পরিণতি ছিল সম্পর্কটার। তার সাথে কথা বললে আমি মানসিক শান্তি পাই, তার সাথেই বারবার ঝগড়া হয়ে যায়। যেদিন বুঝবে তুমি আমার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসেনি, সেদিন তুমি আমার চেয়েও বেশি কাঁদবে। মিথ্যাটাই আজকের দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্য দেয়, সত্যিটা কেউ বোঝে না, উল্টে অপমান পাওয়া যায়। যার দশ জনের সাথে কথা বলার স্বভাব, সে কি করে বুঝবে একজনকে হারিয়ে ফেলার অভাব? মাঝে মাঝে মনে হয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে পাওয়ার আশা করতাম না। কখনো কখনো অন্যের ভালো থাকার জন্য নিজেকে দূরে সরিয়ে রাখতে হয়। আমার মতো তুমি বহুজনকে পাবে, কিন্তু তাদের মধ্যে তুমি কখনো আমাকে পাবে না। সম্পর্কের গুরুত্ব কমে গেলে দূরত্ব বাড়িয়ে দেওয়া উচিত, কারণ তুমি যতই তাকে বোঝাবে, গুরুত্ব দিবে, ততই সে বিরক্তি বোধ হবে, আর তুমি তার ব্যবহারে কষ্ট পাবে। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপনজন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। চাইলে কি আর বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারোর মায়ায়? বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সবকিছুই হারিয়ে যায়। খারাপ মানুষ হতে হবে, কারণ ভালো মানুষের কোনো দামই নেই এই স্বার্থের পৃথিবীতে। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। সবাই বলে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন, যার কপাল খারাপ তার কখনোই কিছু ঠিক হয় না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। সম্পর্ক যখন পুরনো হয়, শুরু হয় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, আর দোষ হয় পরিস্থিতির। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দ এখন আর নেই। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা, দুটির মধ্যে পার্থক্য অনেক। কখনো ভাবিনি তার কাছেও একদিন বিরক্তিকর হয়ে উঠব। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দিবে। তোমার থেকে আমার কিছু চাওয়ার নেই, শুধু আমাকে একটু ভালোবাসা আর সময় দিয়ে আমি এতেই খুশি। খুব আপন লাগে যখন কেউ একজন আমার ছোট ছোট ইচ্ছেগুলোর দাম দেয়, সামান্য খুঁটিনাটি কথাও মনে রাখে।
খুব ভালো লাগে যখন কেউ একজন শুধুমাত্র আমার মুখের হাসির জন্য কোনো কিছু করে। প্রকৃত ভালোবাসা তো সেটাই, তাদের রাগ করতেও দেরি হয় না, আবার রাগ ভাঙতেও দেরি হয় না। দোষ তার নয়, দোষ আমার, কারণ তার থেকে আমি অনেক বেশি আশা করেছিলাম। পৃথিবীতে সবচেয়ে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা।